হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে কিন্তু এই লাল হলুদ ফুলটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখানে আমি গুনছি, আমি কিন্তু পরপর 9খানা ঘর গুনলাম এবং 9খানা ঘর সোজাসুজি গুনে ডান দিকে কিন্তু আরও মানে 9খানা ঘর যেটা শেষ হলো সেটাকে নিয়ে আরও 4 নম্বর ঘরের মধ্যে সুচ তুলে আমি কিন্তু 9খানা মানে সুচ তুলে সমান সমান নিচের দিকে দেখো একটা লাইন তুললাম 9খানা ঘর নিয়ে, তার পাশে আরও 3টে, ডান দিকে আরও 3টে এবং বাঁ দিকে আরও 3টে, তাহলে 3টে 3টে 6টা, আর মাঝের যে লাইনটা 7টা, তাহলে মোট 7টা 4 হলো। এবার দেখো আমি চারদিকে 4টে পাপড়ি হবে আর কি। তো এখানে মাঝখানে দেখো আবার 9টা লাইন নিলাম, তো তার পাশে তিনটে তিনটে 4 তুলছি এবং তার এদিকে ওই পাশে 3টে, এই পাশে 3টে, তাহলে মোট 7খানা কিন্তু 4 হলো, পাপড়ি হলো আর কি। তো এইভাবে নিচে উপরে আর দু সাইডে এ দেখো 9খানা ঘর গুনলাম, গুনে আবার তুললাম। ফুলটা কিন্তু খুবই সহজ, সেই জন্য কিন্তু এই একটা ফুলই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আবার যখন তোমরা শুরু করবে দেখো অন্যান্য ফুলগুলো ফলো করো, সেখান থেকে আবার একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। তো সেখান থেকে আবার তোমরা 9খানা ঘর কাউন্ট করবে, তার পাশে 4 নম্বর 9খানা ঘরে যে শেষ হচ্ছে সেখান থেকে কাউন্ট করে 4 নম্বর ঘরে কিন্তু সুচ তুলবে, সেখান থেকে পয়েন্টিং শুরু হবে। এবার মাঝখানেরটা শুরু হবে। দেখো যেখান থেকে যেখান থেকে আমি ঘর তুলেছি সেগুলো তোমরা ফলো করো, যেখান থেকে পাপড়ি শেষ হয়েছে তার পাশে কিন্তু আবার লম্বালম্বি আরও একটা পাপড়ি তৈরি হয়ে গেছে, ফুলের পাপড়ি এসে পড়েছে।